Use headphone for better listening. ভালো মতো শোনার জন্য হেডফোন ব্যবহার করুন।
গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে মানুষের দেহের আত্মা ১৩ দিন তার নিজের বাড়িতে থাকে। এই কারণেই মৃত্যুর পরে ১৩ দিন ধরে বেশ কিছু আচরণবিধি মেনে চলা হয়। মৃতের আত্মার জন্য প্রতিদিন খাবার দেওয়া হয়। এরপরে নির্দিষ্ট দিনে করা হয় শ্রাদ্ধ শান্তি ও পিণ্ডদান। আসলে মৃত্যুর পর যমদূতরা আত্মাকে সঙ্গে করে নিয়ে যেতে আসেন। গরুড় পুরাণে জন্ম থেকে মৃত্যু এবং তারপরে আত্মার যাত্রা সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে। এটি এমন সব গোপন রহস্য উন্মোচন করে যেগুলো সম্পর্কে জানার কৌতূহল অনেকের মনেই রয়েছে। শুধু তাই নয়, গরুড় পুরাণে মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠানের সম্পর্কে অনেক নিয়মের উল্লেখ রয়েছে, যা মেনে চললে মৃতের আত্মা শান্তি পায়, অর্থাৎ তার স্বর্গযাত্রা হয়। একই সঙ্গে পূর্বপুরুষদের আশীর্বাদে ব্যক্তির পরিবারের প্রচুর উন্নতি এবং সুখ সমৃদ্ধি আসে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে মানুষের দেহের আত্মা ১৩ দিন তার নিজের বাড়িতে থাকে। এই কারণেই মৃত্যুর পরে ১৩ দিন ধরে বেশ কিছু আচরণবিধি মেনে চলা হয়। মৃতের আত্মার জন্য প্রতিদিন খাবার দেওয়া হয়। এরপরে নির্দিষ্ট দিনে করা হয় শ্রাদ্ধ শান্তি এবং পিণ্ডদান। আসলে মৃত্যুর পর যমদূতরা আত্মাকে সঙ্গে নিয়ে যমালোকে যান, যেখানে তার কৃতকর্মের হিসাব করা হয় এবং ২৪ ঘন্টা পর আত্মা আবার ঘরে ফিরে আসে। এর পেছনের কারণ হলো তখনও নিজের পরিবারের প্রতি মৃত ব্যক্তির আসক্তি থাকে। এখানে আত্মা স্বজনদের মাঝে ঘুরে বেড়ায় এবং ডাকতে থাকে, কিন্তু পরিবারের লোকজন তার কণ্ঠ শুনতে না পেলে সেই আত্মা অস্থির হয়ে পড়ে। যেহেতু তার দেহ দাহ করা হয়েছে, তাই সে তার মৃত শরীরে প্রবেশ করতে পারে না। এই সময় আত্মা এতটাই দুর্বল হয়ে পড়ে যে কোথাও ভ্রমণ করতে পারে না। তারপরে পরিবারের সদস্যরা পিণ্ডদান করেন। ১৩ দিনের মাথায় প্রয়োজনীয় আচার সম্পাদন করা হয়, ফলে আত্মাকে শক্তি দেয় এবং যমালোকে যাত্রা করে। শুধু তাই নয়, পিণ্ডদানের সময় দেওয়া খাবার এক বছর আত্মাকে শক্তি দেয়। তাই পিণ্ডদানকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। যাদের পিণ্ডদান করা হয় না তাদের যমালয়ের দূতরা টানতে টানতে যমালোকে নিয়ে যায় এবং আত্মা খুব কষ্ট পায়।